ফলা মালিক এসে দৌড় দেন কাকা, দৌড় দেন, দৌড় দেন। কাকা।
এখন আর দেরি করিস।
কাকা। কোন দি কি করি? বাড়ি থেকে আমার প্রচুর প্রেশার দিতে আছে, চিল্লাইতে আছে, বাড়িতে বাজার নাই, ঘাট নাই, এখন কি করা যায়? পকেটে টাকাও নাই, আর কি করি কোন দি?
কি করবি? আমাকে এলাকায় তো ওই যে কি তোর বাজারের ব্যবস্থা হয়ে গেছে।
কাকা, বেগুন খেত কাকা।
তোর কোনো চিন্তাই
কাকা, যাই আজকে দেখি দি হালার ফালার কি বেগুন।
আশেপাশে দেখ, ভালো করে দেখ, কেউ আসেনি দেখ।
কাকা, এই যে বেগুন কাকা, নয়াল নয়াল বেগুন, এই যে তোমার মা যদি দেখে, আমার আগে সাইডটা চুমা দেবে কাকা।
এই বেগুনের যে স্বাদ, বুঝছস? ইস, আজকে হুন, আমরা তোর মারে 2 কেজি বেগুন দেবো, আর আমরা 1 মণ বেগুন মনে কর বাজারে বিক্রি করবো।
আহেন কাকা,
বেগুন মনে করে অনেক টাকা দাম, 100 টাকা কেজি।
কাকা, এই যে বেগুন কাকা, ডিমেলা বেগুন, এটা কিন্তু আমি নেবো কাকা, এটা আমি দেখে রাখলাম, সেরেন বুঝি।
আচ্ছা, বেটা, চাই দেখ কত বেগুন, আয় হায় রে। এই হুন, তুই ভালো করে এদিক ওদিক খেয়াল কর, যদি কেউ কেউ আবার এই বেগুন না নেয়, ঠিক আছে?
আমি আছি কাকা। না কাকা, নেবে না।
কি বাবা, কত বেগুন চাই দেখ, আল্লাহ।
কাকা, আমি নেবো এটা কাকা। কোনটা থেকে কোনটা সেবো কাকা, দিতে পারতেছি না।
কি বেটা, বস্তা আনছস, বস্তা?
না কাকা, বস্তা তো আনি নাই। ওই টোকর আছে যে কাকা, আমার বড় বড় পকেট আছে কাকা।
দূর বেটা, আমরা এখন বাজারে বিক্রি করবো, আবার খাওয়ার লেগে নিমু আমরা, ঠিক আছে?
কাকা, এই জায়গায় টাইটানিক জাহাজ ডুবাই থোয়া যাবে, আর আপনি তো এই বেগুন।
এই শীত।
কাকা।
এখন আর দেরি করিস না, হুন।
কাকা, ঠিক আছে কাকা।
এখন আর দেরি করবি না, এখন আর দেরি করা যাবে না।
কাকা, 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 লাগাই দিছি কাকা।
লাগাই দিছি। এখন আর বেগুন ছিঁড়ে গেলাম।
কাকা, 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 কতগুলো কমাইছি দেন কাকা।
অনেকদিন পর আইলাম ঢাকা থেকে বেগুন ক্ষেত দেখতে। কালকে দুইটা কামলা নিয়ে এসকে বেগুন ক্ষেতটা পরিষ্কার করা লাগবে। ওই দেখ, কি লড়ে রে বেগুন ক্ষেতের নিচ তলে? হ্যাঁ?
ওরে কাকা, ওই দেখেন, ওই যে হালা ফালা মালিক আছে, দৌড় দেন কাকা, দৌড় দেন, দৌড় দেন। ভাই, আমি কিছু কই নাই ভাই, ভাই।
আমার বেগুনগুলো সব নিয়ে গেল, না এলে তো সবই নিয়ে যেত। হ্যাঁ, কি হলো, আমার মাথা সর্বনাশ করে গেল সব।
তো কোন রকম কাকা জানটারে খুঁজে পাইছি কাকা। হালার ফালার যে দাওয়া দিছে, এত বড় একখান লাঠি নিয়ে কাকা, বিশ্বাস করেন। কাকা, মার কথা হুইনা কাকা, আমার বেগুন চুরি করার শখ মিট গেছে কাকা। জীবনে আর কাকা বেগুন চুরি করতে হবো না। হালার ফালা আজকে মজা করছে কাকা, আমার গ্রামের আর টাল হয়ে গেছে কাকা।
আমি তোর কথা হুন গিয়া বেগুন চুরি করতে আইলাম, আমার কি মান সম্মান থাকবো? আরে আমি ওরা নিয়ে গেছি, আমি পায়ে ব্যথা পাইছি, পা মচকাই গেছে। আরে আমি 100 টাকা দিয়ে 1 কেজি বেগুন কিনে খাইতাম, তাও তোর কথা আমি কেন শুনলাম? বেগুন আলা এখন কি কবে নে কদি, ছোট ভাই বেড়াদার মানুষ তো আমাকে চেনে রে, চিন গেলাইছে কিনা সেটাও জানি না। দুঃখের কথা কার কাছে কব, মনে হয় তোর আমি লাঠি দিয়ে পিটা।